আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম আজকে মরিয়ম শাড়ি করে। আগামীকাল সোমবার, আগামীকাল সোমবার সকাল সকাল চলে আসবেন। Indian royal touch, Indian royal touch tussar sari, যেগুলো মিনিমাম পঁচিশশো টাকা দামের শাড়িগুলো দেখেন, আমরা কিন্তু আপনাদের পূজা উপলক্ষে কিন্তু একেবারে ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র নয়শো টাকা করে। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকে মাত্র নয়শো টাকা এবং প্রত্যেকটা শাড়ি কিন্তু ইন্ডিয়ান ব্লাউজ পিস সহ। আপনারা যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট মেরে আপনারা অর্ডার করতে পারেন। আর যদি আপনার দোকানে আসতে চান আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানটা কিন্তু ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তিনতলায় আমাদের মরিয়ম শাড়িঘর বাইশ নম্বর দোকানে চলে আসবেন। প্রত্যেকটা ইন্ডিয়ান রয়্যাল টাচ তসর শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো টাকা। দেরি করবেন না, আগামীকাল সোমবার সকাল সকাল চলে আসবেন। সকাল দশটা বাজে আমাদের দোকান খোলা হয়, চলে আসবেন। দেখেন একটা একটা শাড়ি খোলো, এক পিস শাড়ি খুলে দেখাবো যাতে আপনারা বুঝতে পারেন। প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ সুন্দর, অনেক সুন্দর ব্লাউজ, আঁচল ব্লাউজ গর্জেস হবে, পুরো বডি কিন্তু প্রিন্ট করা, খুবই সুন্দর শাড়ি। প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা। যেখানে যাবেন, যেখানে যাবেন বাংলাদেশের যেখানে যাবেন মিনিমাম সর্বনিম্ন দুই হাজার বাইশশো পঁচিশশো করে লাগবে। তো আমাদের মরিয়ম শাড়িঘর কিন্তু একটা হোলসেল দোকান, এই দোকানে আসলে আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন মাত্র নয়শো টাকায় এবং আপনারা এক পিস শাড়িও কিনতে পারবেন নয়শো টাকায়। চলে আসবেন আগামীকাল সোমবার সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়িঘরে। তো ফ্রেন্ডস, যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু প্রতিদিনের আপডেট নতুন ভিডিও পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর এটা আঁচলটা হবে, পুরো বডি কিন্তু এটা দেখেন পার কিন্তু একেবারে সলিড জরি পিটানো পার, অনেক সুন্দর। দেখেন প্রাইস থাকে মাত্র নশো টাকা। আর ব্লাউজ দেখো তো, এটা হলো ব্লাউজ, দেখেন ব্লাউজ পিস সহ প্রাইস থাকে মাত্র নশো টাকা। তো ফ্রেন্ডস, এক পিস শাড়ি খুলছি যাতে আপনারা বুঝতে পারেন, শাড়িগুলো অনেক সফট। দেখেন মাত্র প্রাইস নয়শো। যা দেখাবো প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র নশো টাকা। যারা নিতে চান আপনারা চাইলে দোকানে আসতে পারেন, আর যদি দোকানে আসতে না পারেন আপনাদের জন্য কিন্তু অনলাইন সার্ভিস চালু আছে, চাইলে আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে হোম ডেলিভারি, বাসায় বসে শাড়ি কিনতে পারবেন। দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র নয়শো টাকা। প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা শাড়ি কিন্তু ইন্ডিয়ান এবং ব্লাউজ পিস সহ প্রাইস নয়শো টাকা। দেখেন পছন্দ হলে আপনারা ঝটপট আগামীকাল সোমবার আমাদের মরিয়ম শাড়িঘরে চলে আসেন। খুবই সুন্দর সুন্দর শাড়িগুলো দেখেন, পঁচিশশো টাকার দাম শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র নয়শো করে হোলসেল প্রাইস, এবং আপনারা হোলসেল দামে কিন্তু এক পিস শাড়িও কিনতে পারবেন। তো ফ্রেন্ডস, আমাদের কিন্তু ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজ আমাদের দুইটাই আছে। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটা একটা শেয়ার করবেন, একটা লাইক দেবেন, তাহলে প্রতিদিনের সুন্দর সুন্দর ভিডিওগুলো পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর ইন্ডিয়ান তসর রয়্যাল টাচ সিল্কগুলো আমরা দিচ্ছি মাত্র নয়শো টাকা। দেখেন পিন প্রত্যেকটা সুন্দর, মানে আমি কোনটাকে অসুন্দর বলবো, প্রত্যেকটা শাড়ি সুন্দর সুন্দর ডিজাইন। দেখেন প্রাইস মাত্র নয়শো, হোলসেল প্রাইস নয়শো টাকা। দেখেন যারা বেশি নেবেন আমাদের দোকানে চলে আসবেন, পর্যাপ্ত পরিমাণ আছে, পর্যাপ্ত পরিমাণ শাড়ি আছে। দেখেন ডিজাইনগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন। প্রাইস নয়শো, প্রাইস পড়বে নয়শো টাকা। দেখেন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। পূজা উপলক্ষে আপনাদের পূজা উপলক্ষে আমরা কিন্তু শাড়ির দাম একেবারে কমাই দিচ্ছি। আর পূজার সময় কিন্তু আপনারা খেয়াল করবেন সবাই কিন্তু শাড়ির দাম বাড়ায় দেয়। তো ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন যাতে সব সময় যাতে আপনাদেরকে আমি কম দামে দিতে পারি। আর আমার দোকানে আসবেন, আমাদের মরিয়ম শাড়ি ঘর একটা এক দামের দোকান, এই দোকানে আসলে কোনো ঠকার কোনো ভয় নাই। একটা বাচ্চা মেয়েও যদি আমার দোকানে আসে, মানে একটা যদি বাচ্চা মেয়েও আসে মানে ঠকবে না, কারণ আমাদের দোকানটাই এক দামের দোকান, এক দামে কেনাকাটা হয়। আপনারা চলে আসবেন, ঠকার কোনো ভয় নাই, আপনারা আরাম আয়েসে কেনাকাটা করতে করতে পারবেন। আপনারা চলে আসবেন, আগামীকাল সোমবার চলে আসবেন। যারা পূজার উপলক্ষে পূজার জন্য কেনাকাটা করবেন চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আমাদের মার্কেটের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তিন তলায় আমাদের মরিয়ম শাড়িঘর, বাইশ নম্বর দোকানে চলে আসবেন। দেখেন ডিজাইনগুলো দেখেন কত সুন্দর, পারগুলো পারটা কিন্তু সলিড পার, অনেক সুন্দর শাড়ি, প্রাইস অনলি মাত্র নয়শো টাকা। দেখেন বর্তমানে একটা কিন্তু সুতি শাড়ি, একেবারে নর্মাল সুতি শাড়ি কিনতে গেলেও কিন্তু হাজার বারোশো টাকা লাগে। তো আমি কিন্তু দেখেন পঁচিশশো টাকা শাড়িগুলো আমি দিচ্ছি মাত্র নয়শো করে হোলসেল প্রাইস দিচ্ছি। আপনারা আগামীকাল সোমবার চলে আসবেন, দেরি করবেন না। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন ফ্রেন্ডস, অবশ্যই আমাদের আমরা কিন্তু প্রতিদিন সাতটা আটটা করে ভিডিও ছাড়ি, আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন, আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকবেন, ঢুকে কিন্তু আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আমরা কী কী শাড়ির ভিডিও ছাড়ছি এবং কয়টা ভিডিও ছাড়ছি। আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকবেন, আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন। দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর। আর আমি কিন্তু দেখেন আমি কিন্তু ওই এক দুই পিস শাড়ি নিয়ে কিন্তু আমি ভিডিওতে আসি না, আমি পর্যাপ্ত পরিমাণ শাড়ি নিয়ে ভিডিওতে আসি, কারণ আমাদের অনেক কাস্টমার, আমার প্রচুর শাড়ি লাগে। দেখেন কত শাড়ি দেখেন, মানে সারাদিন দেখালেও কিন্তু শেষ হবে না, সারাদিন দেখালেও কিন্তু এগুলো শেষ হবে না। প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। দেখেন প্রাইস অনলি মাত্র নয়শো। দেখেন প্রত্যেকটা কালার লাইট ডিপ সব রকমের কালার আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত কনফার্ম করে ফেলবেন। আর যারা আসতে চাচ্ছেন আগামীকাল চলে আসবেন, সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, পাটি শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে। আর যারা বিয়ের জন্য কেনাকাটা করবেন, বিশ্বাস করেন মিনিমাম মিনিমাম দশ থেকে পনেরো হাজার টাকা সেভ হবে যারা বিয়ের কেনাকাটা করবেন। চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে, হোলসেল দামে শাড়ি কিনতে পারবেন। দেখেন হোলসেল দামে শাড়ি কিনতে পারবেন। দেখেন অনেক সুন্দর শাড়ি, দেখেন মাত্র প্রাইস নয়শো টাকা, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র নয়শো। দেখেন ডিজাইনগুলোকে দেখেন অস্থির ডিজাইন, মিনিমাম পঁচিশশো মিনিমাম পঁচিশশো টাকার দামে শাড়ি, হোলসেল দামে দিচ্ছি মাত্র নয়শো টাকা করে। দেখেন কি শাড়ি, দেখেন আপনারা কোন শাড়িটাকে মানে অসুন্দর বলবেন, মানে কোনটা, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু আমাদের কিন্তু প্রচুর সেল হয়। এই শাড়িগুলো এক একজনে মনে করেন দশটা বিশটা করে নিচ্ছে, কারণ এগুলো একেবারে প্রাইসটা প্রাইস প্রাইসটা অনেক কম দামে পাচ্ছেন। আপনারা দ্রুত নেবেন, এক একজনে পাঁচটা ছটা করে নেবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রাইস নয়শো। দেখেন নয়শো টাকা প্রাইস। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু ইন্ডিয়ান শাড়ি, ব্লাউজ পিস সহ প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ আছে এবং প্রত্যেকটা শাড়ি কিন্তু ইন্ডিয়ান। খুবই সুন্দর শাড়ি, প্রাইস মাত্র নয়শো টাকা। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই, আগামীকাল সোমবার সকাল সকাল চলে আসবেন। আসসালামু আলাইকুম।